দর্শক, টার্কি মুরগি যারা লালন পালন করতে চাচ্ছেন, ভাবছেন, আমরা সিরাজগঞ্জ উল্লাপাড়া ss agro farm থেকে সর্বনিম্ন দশ পিস বিক্রি করে থাকি এবং এক মাসের মধ্যে আমরা তিনটা ভ্যাকসিন কমপ্লিট করি। দর্শকবৃন্দ, আমরা তিনটা ভ্যাকসিন কমপ্লিট করে দক্ষতার সাথে সারা বাংলাদেশে যেখানে বাসগুলো চলাচল করে বাসের মাধ্যমে কিন্তু আমরা বাচ্চাগুলো পৌঁছাই দেই। আর যারা নিতে চান অবশ্যই তাদের আমাদের যে ডেলিভারি চার্জটা রয়েছে তিনশো টাকা করে ডেলিভারি চার্জ, আপনার ডেলিভারি চার্জ সহকারে দিয়ে আমাদের অর্ডার করলে আমরা দুদিন থেকে তিন দিনের মধ্যেই আমরা কিন্তু বাচ্চাগুলো পৌঁছাই থাকি। আর যারা টার্কি মুরগির খামার করতে চান, আমাদের সজমিনে এসে বাচ্চাগুলো দেখেও খামার করতে পারবেন, নেওয়ার সুযোগ রয়েছে, কারণ এখানে এসে দেখবেন, ভালো লাগবে তারপরে নেবেন, এবং আপনার পরামর্শ চাইলেও কিন্তু নিতে পারবেন। আমাদের ss agro farm থেকে কিন্তু আমরা সব ধরনের বাচ্চাই সেল করি, কিন্তু আজকে আমরা টার্কি মুরগি সম্পর্কে কথা বলবো। আমাদের কাছ থেকে পাওয়া যাবে টার্কি, তিথির, কাদাকনাথ, ব্রাহ্মা, সিল্কি এবং টাইগার ফার্মি, সব ধরনের বাচ্চাই এক মাস বয়সেগুলো আমরা বিক্রি করে থাকি। দর্শক, আজকে সেগুলো কথা বলবো না, আজকে শুধু টার্কি মুরগি সম্পর্কে। আর টার্কি মুরগি আপনারা এক মাস বয়সে কিন্তু আড়াইশো থেকে তিনশো গ্রাম ওয়েট হয়ে থাকে এবং বয়স আন্দাজে অনেক সময় কম এবং বেশি হয়। এবং খাবার, আর দর্শক আর একটা বিষয় আমরা বলে রাখি, আমরা কিন্তু ব্রয়লারের খাদ্য খাওয়াই না, আমরা সোনালী খাদ্য খাওয়াই। ব্রয়লারের খাদ্য খাওয়াইলে কিন্তু দ্রুত ওজন চলে আসবে, কিন্তু এই টার্কিটা কিন্তু অনেক ঝুঁকি থাকবে। অতএব আপনারা টার্কি মুরগি লালন পালন করবেন অবশ্যই ন্যাচারাল খাবার, সবজি, মেইন খাবারটা হচ্ছে সবজি, ঘাস, বিভিন্ন জাতের নরম জাতের যে ঘাসগুলো রয়েছে এগুলো দিবেন। আর ফিড যদি দিতে চান আপনার সোনালী ফিড দিবেন, আর গমের খুদ দেওয়া যাবে, বিভিন্ন রকমের যে ন্যাচারাল খাবারগুলো রয়েছে দেশি মুরগির মতন ছেড়ে পালতে পারবেন এবং আপনার বাড়ির আঙিনাতেও ছেড়ে লালন পালন করতে পারবেন। আর যারা এই সুযোগটা এখন বর্তমানে ss agro farm থেকে যারা নিতে চান, ঈদের আগ মুহূর্তে আমরা কিন্তু একটা অফার প্রাইস দিচ্ছি। আর দর্শক, আমরা সারা বাংলাদেশে কিন্তু আমরা তিনশো টাকা পার পিস বিক্রি করছি। যারা ঈদের আগে নিতে চান তাদের জন্য একটা ডিসকাউন্ট ব্যবস্থা রয়েছে। যারা পাইকারি ভাবে নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া অফিসিয়াল যে নাম্বারটা রয়েছে যোগাযোগ করতে পারেন, আর সরজমিনে আমাদের খামার ভিজিট করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন। আমরা আরেকটি ভিডিও নিয়ে আসবো, দ্রুত আপনাদের দেখানোর চেষ্টা করব টার্কি মুরগি সম্পর্কে এ টু জেড। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শরীফুল ইসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।